হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি এলাকাবাসীকে দাওয়াত দিচ্ছেন, কবুল করে না, একদম কবুল করে না। ইউনুস আলাইহিস সালামকে শুধু মারে, শুধু মারে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম অবশেষে বললেন যে, আমার দাওয়াত তোমরা কবুল করতেছো না, আল্লাহর পথে আসতেছো না, আল্লাহর কিতাবের দিকে তোমরা আসতেছো না, আল্লাহর হুকুম তোমরা অমান্য করতেছো, ঠিক আছে, আল্লাহর গজব তোমাদের উপরে পড়বে, আমি এলাকা ত্যাগ করলাম। এই কথা বলে উনি এলাকা ত্যাগ করে একটু অনতি দূরে গেলেন। যাওয়ার পরেই আকাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল, আল্লাহর গজব আসা শুরু করছে। ঠিক এই মুহূর্তে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সবগুলো উম্মত, সবগুলো এলাকাবাসী একটা মাঠে চলে গেল। ময়দানে গিয়া তারা তওবা করেছে। তওবা করে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, আমরা ভুল করেছি, আমরা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বেয়াদবি করে ভুল করেছি, আমরা তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করে নেন, আমরা ঈমান আনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তো সবচেয়ে দয়ালু, সবচেয়ে বড় দয়ালু কে? তিনি ওদেরকে ক্ষমা করে দিলেন। আবার আকাশের গজব আকাশে চলে গেল। এখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম অনতি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন যে আল্লাহর গজব তো তাদের উপর পড়লো না। এখন উনি চিন্তা করলো যে তারা আমার সাথে এত বেয়াদবি করেছে, আমি দ্বীন প্রচার করতেছি, ওরা আমার দিকে ইট পাটকেল মারে। এখন অবশেষে আমি বললাম তাদের উপর গজব আসবে, কিন্তু গজব তো আসলো না। এখন যাইতে যাইতে একটা নদীর পাশে গেলেন, সেখানে একটা নৌকার মধ্যে উঠলেন। নৌকার মধ্যে উঠে যখন সাগরের মধ্যখানে গেলেন, তখন নৌকা ডুবে যায়, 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 এই অবস্থা। ঠিক এই মুহূর্তে নৌকার মাঝি লটারি করলো বা টস করলো। এখানে যেই ব্যক্তি, এখানে আমার কাস্টমারের মধ্যে, প্যাসেঞ্জারের মধ্যে যেই প্যাসেঞ্জার মালিকের অনুমতি ছাড়া এসেছে, মালিকের অনুমতি ছাড়া এসেছে, ওই ব্যক্তির কারণে আমার নৌকাটা ডুবে যাচ্ছে। এখন সে এই কথা বলে সে টর্চ করতেছে, বারবার ইউনুস আলাইহিস সালামের নাম ওঠে। এখন নৌকার মাঝি তো ইউনুস আলাইহিস সালামকে চেনে, উনি একজন নবী মানুষ, ভদ্র মানুষ, কখনো গুনাহ করে নাই, পাপ করে নাই, হ্যাঁ, উনি খুব ভালো পরোপকারী, উনি খুব সৎ, ন্যায়পরায়ণ, ওনাকে কিভাবে পানির মধ্যে ফেলি? এখন বারবার টর্চ যতবারই করে ততবারই ইউনুস আলাইহিস সালামের নাম ওঠে। অবশেষে ইউনুস আলাইহিস সালাম বললেন যে, আর টর্চ করিও না, আমাকে ফেলে দাও, কারণ আমার মালিক হলেন কে? আমি আল্লাহর অনুমতি ছাড়াই আমি এলাকা ত্যাগ করতে চেয়েছিলাম, তাই আমি আমার মালিকের হুকুম ছাড়া আমি এখানে এসেছি চলে যাওয়ার জন্য, এলাকা ত্যাগ করার জন্য, আমাকেই ফেলে দাও। ইউনুস আলাইহিস সালাম যখন ফেলে দিল, তখন একটা তিমি মাছ খেয়ে একদম সাগরের তলদেশে চলে গেল। এখন তলদেশে চলে যাওয়ার পরে এখানে তিনটা অন্ধকার, কোরআনে আসছে তিনটা অন্ধকার। একটা হলো যে মাছের পেটের অন্ধকার, তখন ছিল রাত্রি, রাত্রির অন্ধকার এবং গভীর তলদেশ পানি, পানির একটা অন্ধকার। তিনটা তলদেশের একদম প্রকোষ্ঠ থেকে ইউনুস আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন, লা
ইলাহা
ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সূরা আম্বিয়া আয়াত 87, 88। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম গভীর তলদেশ থেকে, সাগরের তলদেশ থেকে তিনি আল্লাহকে ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া কোনো উপায় নাই, আল্লাহ তুমি ছাড়া কোনো ভরসা নাই, আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহা নাই, তুমি ছাড়া কোনো হুকুমদাতা নাই, তুমি ছাড়া কোনো আইনদাতা নাই, তুমি ছাড়া কোনো বিধানদাতা নাই, তুমি ছাড়া আমাকে এই মুহূর্তে রক্ষাকে আর কেউ নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আল্লাহ তুমি মহাপবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উনি নিজেকে একদম ছোট করে দিয়ে বলতেছেন, আল্লাহ আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, একদম ছোট করে দিয়ে বললেন। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর থেকে তিনি সাথে সাথে, লেট করে নাই, সাথে সাথে ঘোষণা দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামের ডাকে সাড়া দিলাম। ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, তিনটা অন্ধকারের প্রকোষ্ঠ থেকে আমি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাজাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, কিয়ামত পর্যন্ত আমার কোন মুমিন বান্দা, আমার কোন মুসলমান বান্দা যদি এরকম বিপদে পড়ে, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, শুধু ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাজাত দিয়েছি তাই না, কিয়ামত পর্যন্ত আমার কোন মুমিন মুসলমান বান্দা যদি এরকম বিপদে পড়ে, মারে না ডাকিয়া, বাবারে না ডাকিয়া, কোনো আলেমকে না ডাকিয়া, কোনো দুনিয়ার মানুষকে না ডাকিয়া যদি আমাকে ডাকে, সুবহানাল্লাহ বলেন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, তাহলে এমনি ভাবে আমি ইউনুস আলাইহিস সালামকে যেভাবে এই তিনটা অন্ধকারের প্রকোষ্ঠ থেকে আমি আল্লাহ যেভাবে নাজাত দিয়ে দিছি, কিয়ামত পর্যন্ত আমার মুমিন বান্দাদেরকেও এরকম বিপদ থেকে আমি আল্লাহ রক্ষা করব। সুবহানাল্লাহ। ভালো করে খেয়াল করেন, একসাথে যখন সবাই একসাথে মোনাজাত করে, একসাথে দোয়া করে, এই দোয়াটার অ্যাকশন কম হয় না বেশি হয়? ভালো করে চিন্তা করেন। আমরা অনেক সময় মুনাজাত না দিয়ে আমরা দৌড় মারি যে একসাথে মুনাজাত দেওয়া কি দরকার, একসাথে মুনাজাত দিব কেন, যৌথ মুনাজাত দিব কেন? আমার ভাইয়েরা, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কাউম, যে জাতি, এই বদবখত গুনাহগার পাপিষ্ঠরা একসাথে একটা মাঠের মধ্যে গিয়ে, একসাথে একটা ময়দানে গিয়ে যখন তারা তওবা করে একসাথে মুনাজাত দিয়েছে, তখন কবুল করে নিয়েছে কে?
হ্যাঁ, কারণ কি? 40 জন মুসলমানের মধ্যে একজন আল্লাহর ওলি থাকে। কি থাকে? আল্লাহর ওলি থাকে। একা একা মুনাজাত তো আপনি হাজার হাজার দেন, সমস্যা নাই, কিন্তু যৌথ যখন এই সবাই মিলে সম্মিলিত মুনাজাত, সেটা অংশগ্রহণ করবেন, কারণ সেখানে 40 জন মুসলমান থাকলে একজন আল্লাহর ওলি আছে। ওই আল্লাহর ওলির হাতের উসিলা সবার দোয়া কবুল করে নেবে কে? এখন আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা কথা বলেছেন যে আমার কাছে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ছোট হয়েছে, নমনীয় হয়েছে, যে বিনয় প্রকাশ করেছে, নিজেকে একদম ছোট করে আমার কাছে প্রকাশ করেছে, এই প্রকাশটা যদি ইউনুস আলাইহিস সালাম না করত, তাহলে ইউনুস আলাইহিস সালাম কি দশা হইতো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা সাফফাতের 143, 144 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, ইউনুস আলাইহিস সালাম যদি ওই মুহূর্তে আমার তাসবিহ পাঠ না করত, ইউনুস আলাইহিস সালাম ওই বিপদের মুহূর্তে যদি আমাকে ডাক না দিত, যদি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই কালিমাটা যদি পাঠ না করত, এই দোয়াটা যদি না পাঠ করত, আমার কাছে যদি ছোট না হইতো, আমার কাছে যদি বিনয়ী না হইতো, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত ইউনুস আলাইহিস সালাম এই মাছের পেটের মধ্যেই থাকতো। বুঝে আসছে এই কথা? এটা আছে সূরা সাফফাতের 143, 144 নম্বর আয়াত। তো এখন এখান থেকে আরেকটা মাসালা হলো, আমরা যখনই বিপদে পড়ব, আমরা সর্বপ্রথম আমরা ডাক দিব কাকে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ধৈর্য ধারণ করে দুই রাকাত নামাজ পড়বেন, যত বড় বিপদে হোক, যত বড় বিপদে হোক, মাত্র দুই রাকাত নামাজ পড়বেন। ধৈর্য ধারণ করে ওযু করবেন, ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আপনি আপনার কথাগুলা বলবেন। আপনি বাংলা ভাষায় বলেন, কোনো সমস্যা নাই। আল্লাহ বাংলা ভাষা বোঝেন না বোঝেন না? অতএব আপনার ভাষায় আল্লাহকে ডাক দেন। দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তোমরা যখন বিপদে পড়ে যাও, হে মুমিন মুসলমানরা, তোমরা এক নম্বরে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু, আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও, বিস-সাবরে, ধৈর্য ধারণ করো, ওয়াস-সালাহ, মাত্র দুই রাকাত নফল নামাজ পড়ে আমার কাছে সাহায্য চাও, তাহলে সাথে সাথে সাহায্য করবে কে?